পরপর দুই দিন প্রচুর বৃষ্টিতে কুলাউড়ার জলাবদ্ধতা সৃষ্টি হয়ে এখন পরিপূর্ণ বন্যা সৃষ্টি হয়েছে। খবর পেয়ে দেখতে এসেছেন মাননীয় প্রধানমন্ত্রী প্রটোকল অফিসার জনাব আবু জাফর রাজু মহোদয়। ওনার কাছ থেকে জানতে চাইব, এই পরপর দুই দিনের প্রচুর বৃষ্টির কারণে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে বা কুলাউড়ার মধ্যে আমরা যত জানতে পারছি একটা আবাসিক একটা বন্যার্থদের একটা আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যেটা সরকারি রাবি আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে। এ ব্যাপারে প্রধানমন্ত্রী প্রটোকল অফিসার আবু জাফর রাজু মহোদয়ের মতামত জানার চেষ্টা করবো এবং বন্যার্থদের জন্য প্রয়োজনে কী পদক্ষেপ নেওয়া হবে জানার জন্য যাচ্ছি সরাসরি প্রধানমন্ত্রী প্রটোকল অফিসার জনাব আবু জাফর রাজু মহোদয়।
আসলে গত দুই দিন যাবৎ টানা বৃষ্টি হওয়ার কারণে কুলাউড়ায় বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে এবং এটা আমরা দেখেছি যে বিগত কয়েক বছর যাবৎ এখানে অনেকেই বলেছেন যে পার্শ্ববর্তী উপজেলায় একটা বাঁধ দেওয়ার কারণে এই পরিস্থিতি বারবার সৃষ্টি হয়। এই স্থায়ী জলাবদ্ধতা থেকে মুক্তির জন্য আমরা সকাল সকলের সাথে আলাপ আলোচনা করে এটা কিভাবে সমাধান করা যায় সেদিকে আমরা দৃষ্টি দিব। এখানে আমাদের কুলাউড়া উপজেলার কাদিপুর, বকশিমইল, কুলাউড়া পৌরসভার আংশিক, জয়চণ্ডী সহ বেশ কিছু এলাকা প্লাবিত হওয়ার কারণে গতকালকে ঈদের সময়ও অনেকে নামাজ পড়তে পারেননি, কুরবানি সময় মতো দিতে পারেননি এবং মানুষের বাড়িতে জলাব পানি উঠেছে। তো এটা এবং বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে কুলাউড়া রাব্বেয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বন্যা আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং অন্যান্য এলাকায়ও আমরা আরও কিছু বন্যা আশ্রয়কেন্দ্র যাতে মানুষ নিরাপদে থাকতে পারে সেদিকে আমরা খোঁজখবর রাখছি। আজকে সকালেও আমি দুপুর থেকে বিভিন্ন এলাকায় গিয়েছি, দেখেছি মানুষের কষ্ট এবং এই বিষয়ে যাতে মানুষের খাদ্য সামগ্রী, শুকনো খাবার সহ রিলিফ পর্যাপ্ত দেওয়া হয় সেদিকে আমরা প্রশাসনের সাথে আলাপ আলোচনা করছি এবং আমরা কালকে থেকেই আশা করি যে সকলের মধ্যে খাবার, শুকনো খাবার এবং অন্যান্য খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমরা এই যে বন্যা দুর্গত এলাকায় যারা কষ্ট করছেন সকলের প্রতি আমাদের সহমর্মিতা। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদের পাশে আছেন, আমরা আপনাদের পাশে আছি। আপনারা সাময়িক এই যে কষ্ট, এই কষ্টগুলো আমরাও বুঝি এবং এগুলা এগুলার জন্য আপনাদের সকলের প্রতি সহানুভূতি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ওরে বাবা, বাদ দিয়া যাও।